দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মীর মশাররফ হোসেন হল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। মীর মশাররফ হোসেন হল প্রজাপতি আকৃতির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় হল, অর্থাৎ অনেক পুরাতন হল, বয়স প্রায় চুয়ান্ন বছর। এই হলের ভেতরের দৃশ্যপটগুলো আপনাদের সামনে নিয়ে আসবো আজকে। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন ছাদ থেকে মীর মশাররফ হোসেন হলের ওভারভিউ। হলটি বিশ্ববিদ্যালয়ের এক প্রান্তে রয়েছে, যেখানে আর কোনো হল নেই। এর আশপাশে শুধুই বন জঙ্গল এবং বিশ্ববিদ্যালয়ের একমাত্র যে বোটানিক্যাল গার্ডেনটি, সেটি এর পাশেই অবস্থিত। অর্থাৎ চারপাশে গাছপালা ঘেরা এই মীর মশাররফ হোসেন হল খুবই সুন্দর, নান্দনিক এবং ডিজাইন শৈলী বাংলাদেশে আর কোনো বিশ্ববিদ্যালয়ের হলের সাথে মিলবে না। প্রজাপতি আকৃতির ডিজাইন এমনভাবে করা হয়েছে, একটি রুমে দিনের যে কোনো সময় আপনার আলো বাতাস আসবেই, প্রতিটা রুমেই কোনো না কোনো সময় আসবেই। এত নান্দনিক ডিজাইন আর কোথাও দেখা যায় না। অর্থাৎ পূর্ব দিকের রুমগুলোতেও যদি সকালবেলা সূর্য আলো আসে, পশ্চিম দিকের গুলোতে বিকালবেলা রোদ আসবে, উত্তর দিকের রুমগুলোতে হয়তো বা দুপুরে রোদটা আসবে। আর এমন আইকনিকভাবে এর করা হয়েছে, সবসময়ই বাতাস পাওয়া যায়, প্রাকৃতিক বাতাস, যে কারণে ফ্যান আসলে লাগে না বললেই চলে আর কি হলে। বন্ধুরা, আমরা এখন ভিতরে নিয়ে আসলাম আপনাদেরকে। এই যে হলের মাঝখানে মসজিদ এবং সেই সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা আমাদের সাবেক সেই রুমগুলোর সামনে নিয়ে যাব, স্মৃতি বিজড়িত, যেখানে আমাদের স্মৃতিময় সেই শ্রেষ্ঠ সময়গুলো কেটেছে ছাত্র জীবনের। দেখুন হলের ভিতরের দৃশ্যপট খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হলের ভিতরের ইনসাইড গার্ডেন, যেখান থেকে হলের দৃশ্যটা আরো চমৎকারভাবে দেখা দিয়েছে। হলটি দুটি পোর্শনে অবস্থিত, একটি এ একটি বি। প্রতিটি ত্রিভুজ আকৃতির সেকশন, সমদ্বিবাহু ত্রিভুজ, এবং এই দুই সেকশন মিলেই প্রজাপতি আকারের এই মীর মশাররফ হোসেন হল, যেটি আমরা আমাদের ভিডিওর ক্যাপশনে এবং থাম্বনেইলে আপনাদের দেখাবো সেই প্রজাপতি আকৃতির ছবি। হলের টয়লেট যদিও অতটা আকর্ষণীয় নয় এবং বরাবরের মতোই হলের টয়লেট সাধারণত নোংরাই থাকে। হলটি অনেক লম্বা বিধায় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে অনেক কষ্টসাধ্য ব্যাপার আর কি। বন্ধুরা, এখন আপনাদেরকে নিয়ে এসেছি তৃতীয় তলা। সেখান থেকে আপনারা হলের ভিউটা দেখতে পাচ্ছেন। তৃতীয় তলা থেকে হলের ভিউটা আরেকটু অন্যরকম লাগছে।
এবারে হলের কমন রুমে নিয়ে আসবো আমরা, যেখানে দেখতে পাচ্ছেন পেপার বিছানো আছে, টেবিল টেনিস এবং ক্যারামের ব্যবস্থাও আছে এবং সেই সাথে দুটো টিভি রয়েছে সেই আগের স্টাইলে। হলের ব্যালকনি থেকে আমাদের হলের পিছনটা দেখা যাচ্ছে, দেখুন গাছপালাময় সবুজ গাছ।